একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা মাওলানা আব্দুস সুবহানকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হত্যা, গণহত্যা, অপহরণ করে আটক ও নির্যাতনের তিনটি অভিযোগে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের আদেশ দেয় ট্রাইব্যুনাল। রায়ে প্রসিকিউশন সন্তোষ জানালেও এর বিরুদ্ধে আপিল করা হবে বলে জানালেন সুবহানের আইনজীবী।
রায় ঘোষণার জন্য বুধবার সকাল নটার দিকে জামায়াতের নায়েবে আমির মাওলানা আব্দুস সোবহানকে কড়া নিরাপত্তার মধ্যে কেন্দ্রীয় কারাগার থেকে নিয়ে যাওয়া হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সকাল এগারোটায় বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের কার্যক্রম শুরু হয়। সোয়া এগারোটার দিকে চেয়ারম্যান বিচারপতি ওবায়দুল হাসান রায় পড়া শুরু করেন। একশো পঁয়ষট্টি পৃষ্ঠার রায়ের মধ্যে শুধু সারাংশ পাঠ করে রায় ঘোষণা করেন তিনি। রায়ে মানবতা বিরোধী নটি অভিযোগের মধ্যে ঈশ্বরদীতে মসজিদ থেকে বের করে হত্যা, শাহপুর গ্রামে লুটপাট ও হত্যা এবং সুজানগরে গণহত্যা ও লুটপাটের তিনটি অভিযোগে মাওলানা আব্দুস সোবহানকে মৃত্যুদণ্ডের আদেশ দেয় ট্রাইব্যুনাল। ঈশ্বরদীর যুক্তিতলা গ্রামে লুটপাট, গুরুতর আহত ও পাঁচজনকে হত্যা এবং ভাড়ারা গ্রামের আঠারো জনকে অপহরণ করে হত্যার দুটি অভিযোগে তাকে যাবজ্জীবন এবং একটিতে পাঁচ বছরের কারাদণ্ড দেয়া হয়। বাকি তিনটি অভিযোগে খালাস পান মাওলানা সুবহান।
এই জাজমেন্টের ক্ষেত্রে ট্রাইব্যুনাল বয়সকে তার ধর্তব্যের বিষয় হিসেবে ধরেনি, কারণ ঘটনাগুলি ঘটেছিল উনিশশো একাত্তর সালে। ইসলামের নামে ইসলামের অপব্যাখ্যা করে পাকিস্তানের পক্ষে পাকিস্তান আর্মির সহায়তাকারী হিসাবে, একজন বড় কোলাবোরেটর হিসাবে, জামাত ইসলামের পাবনার আমির হিসাবে এবং পিস কমিটির সেক্রেটারি এবং ভাইস প্রেসিডেন্ট হিসাবে সে তার দায়িত্বের সে যে কাজ করেছে সেই কাজগুলি ছিল নৃশংসতা এবং সেই কাজগুলি ছিল মানবতার বিরুদ্ধে।
রায় সন্তুষ্ট না হওয়ায় ন্যায় বিচারের জন্য আপিল করবেন বলে জানান মাওলানা সুবহানের আইনজীবী।
আমরা বলছি যে সমস্ত উপায় এবং যে সমস্ত এভিডেন্স আসামি সরকার পক্ষ উপস্থাপন করেছেন, এই এভিডেন্সগুলোর মধ্যে অনেক তথ্যগত বিভ্রান্তি রয়েছে এবং অনেক আইনগত ভুল রয়েছে। মাননীয় ট্রাইব্যুনাল আমাদের বিবেচনায় তথ্যগত ভুল করেছেন এবং আইনগত ভুল করেছেন। এই ভুলগুলি আমাদের পক্ষে তুলে ধরা সম্ভব আপিলে, এবং আপিলে আমরা এই ভুলগুলো উপস্থাপন করব। যে রায়টি আজকে হয়েছে, এই রায়ে আমরা সংক্ষুব্ধ হয়েছি, আমরা সন্তুষ্ট নই। আমরা মনে করি আপিলে আমাদের বক্তব্যগুলো তুলে ধরার পরে মাননীয় আপিল বিভাগ আমার আমাদের বক্তব্যগুলো বিবেচনায় নেবেন।
এ পর্যন্ত নয়টি মামলার রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। আর দু হাজার তেরো সালের উনিশ সেপ্টেম্বর আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে যাবতীয় কার্যক্রম শেষে এই মামলার রায় ঘোষণা করতে সময় লেগেছে এক বছর পাঁচ মাস। মুক্তিযুদ্ধ চলাকালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য দুটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এ পর্যন্ত ষোলোটি মামলার রায় দেওয়া হয়েছে। এ পর্যন্ত জামায়াতের যত শীর্ষ যুদ্ধাপরাধীকে আটক করা হয়েছে তার মধ্যে মাওলানা আব্দুস সোবহানের এই রায়ের মধ্য দিয়ে সবগুলো মামলার কার্যক্রম শেষ হলো। আহমেদ সরওয়ার, বাংলা ভিশন, ঢাকা।
এদিকে জামায়াতের নায়েবে আমির আব্দুস সুবহানের ফাঁসির রায়ে সন্তোষ প্রকাশ করেছেন প্রসিকিউশন দল সহ বিশিষ্টজনেরা।
আবার পুনরায় মাননীয় ট্রাইব্যুনাল উল্লেখ করেছেন যে জামাত ইসলাম একটি অপরাধী ক্রিমিনাল অর্গানাইজেশন এবং উনিশশো একাত্তর সালে এই এই মৌলানা সুবহান তার দল, তার সংগঠনের পক্ষ থেকে যে কর্মকাণ্ডটি করেছে সেটা শান্তি এবং সাম্যের যে ইসলাম ধর্ম এবং তার তার পরিপন্থী।
গোলাম আজমের মামলাতে আমরা পেয়েছিলাম যে বয়স কনসিডার করে কম শাস্তি দেওয়ার একটি বিষয় ছিল, কিন্তু আজকের রায় কিন্তু এটি সুস্পষ্টভাবে মাননীয় ট্রাইব্যুনাল বলেছেন সোবহান সাহেবের ওল্ড এজ বা তার বয়স কোনো ফ্যাক্টর নয় তার শাস্তি নির্ধারণের ক্ষেত্রে, বরং উনিশশো একাত্তর সালে তার যে অপরাধের ভয়াবহতা সেটিই হবে মুখ্য বিষয় তার শাস্তি নির্ধারণের ক্ষেত্রে। এবং আমরা কিন্তু দেখি যে রায়ের ভেতরে সে সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড তিনটি চার্জেই তারা নির্ধারণ করেছেন।
এই সময় এটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে বাংলাদেশে তো জামাত, বিএনপি তাদের সেই হত্যাযজ্ঞ, সন্ত্রাস, মানুষ খুন, পুড়িয়ে মারা এগুলি করছে এবং সারা পৃথিবী জুড়ে সেই is, Islamic state, তারা মানুষের শিরচ্ছেদ করছে। এবং এখানে দেখা গেল এই নরাধম সেই মসজিদে যারা আশ্রয় নিয়েছিল নিরীহ মানুষ, তাদেরকে টেনে হিঁচড়ে বের করে নিজ হাতে তরবারি দিয়ে তাদেরকে শিরচ্ছেদ করছে। আজকে পশ্চিমা বিশ্ব নিশ্চয়ই এগুলো দেখবেন এবং তারা অনুধাবন করবেন যে বাংলাদেশে এই যে যুদ্ধ অপরাধীদের বিচারটা কত বেশি প্রয়োজনীয় ছিল।
মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা মাওলানা আব্দুস সুবহানকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডের রায় দেয়ায় সন্তোষ প্রকাশ করেছে তার জন্মস্থান পাবনার জনগণ। অবিলম্বে তারা এই রায়ের বাস্তবায়ন দেখতে চান। এদিকে রায় ঘোষণার পরপরই শহরে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে আওয়ামী লীগ।
দেশ স্বাধীনের তেতাল্লিশ বছর পর মাওলানা সুবহানের মানবতা বিরোধী অপরাধের বিচারের রায়ে তার নিজ এলাকা পাবনার মানুষ আনন্দে উল্লসিত। রায়ের প্রতিক্রিয়ায় তাদের বহুদিনের প্রত্যাশিত আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে। পাবনার নির্যাতিত মানুষ, শহীদ পরিবার, মুক্তিযোদ্ধা সহ সাধারণ মানুষ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ধন্যবাদ জানিয়ে অবিলম্বে রায় কার্যকরের দাবি জানিয়েছেন।
আমরা ঈশ্বরদীর মুক্তিযোদ্ধারা এতে অত্যন্ত খুশি এবং আনন্দিত।
জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রকারীর যে অপরাধ, মৃত্যুদণ্ড রায় ঘোষণা করায় আমরা অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।
এটা যেন দ্রুত কার্যকর করা হয়। আমরা ঈশ্বরদীবাসী যারা নতুন প্রজন্ম, এ রায়কে স্বাগত জানাচ্ছি।
এদিকে রায়কে ঘিরে নাশকতা ঠেকাতে পাবনায় ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে। শহরের গুরুত্বপূর্ণ জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। Bangla Vision news desk.
মৃত্যুদণ্ড বহাল রেখে জামায়াতের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামানের আপিলের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। আজ রায়ের অনুলিপিতে স্বাক্ষর করেছেন চার বিচারপতি। এরা হলেন প্রধান বিচারপতি এস কে সিনহা, বিচারপতি আব্দুল ওহাব মিয়া, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী ও বিচারপতি A H M Shamsuddin Chowdhury. গত বছরের তিন নভেম্বর মানবতা বিরোধী অপরাধের দায়ে কামারুজ্জামানের মৃত্যুদণ্ড বহাল রেখে চূড়ান্ত রায় দিয়েছিলেন আপিল বিভাগ।
এদিকে আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক বলেছেন, রায়ের সার্টিফাইড কপি পাওয়ার পনেরো দিনের মধ্যে রিভিউ করার সুযোগ পাবেন আসামি পক্ষ। রিভিউ খারিজ হবার পরও রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার আবেদন জানাতে পারবেন মোহাম্মদ কামারুজ্জামান। নতুন নতুন রপ্তানি পণ্য ও বাজার খোঁজার তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার দ্বিতীয় সভায় এ তাগিদ দেন তিনি। দিনের শুরুতেই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন Comptroller and Auditor General Masud Ahmed. এই সময় চোদ্দটি বার্ষিক, একটি বিশেষ, ছয়টি উপযোজন এবং দুইটি আর্থিক হিসেব সহ মোট তেইশটি অডিট রিপোর্ট প্রধানমন্ত্রীর কাছে জমা দেন অডিটর জেনারেল। পরে বেজার সভায় প্রধানমন্ত্রী বলেন, অনেক দূরে তাকাবার প্রয়োজন নেই, এই অঞ্চলের দেশগুলোর মধ্যে যোগাযোগ বাড়ানো ও কার কি চাহিদা তা মাথায় রেখে এগোতে হবে। ভারত, ভুটান ও নেপালের সাথে চতুর্মুখী সমঝোতা এবং চীন ও মিয়ানমারের সঙ্গে দ্বিপক্ষীয় সহযোগিতাকে যথাযথভাবে কাজে লাগানোর পরামর্শ দেন তিনি।
আমরা এই অঞ্চলের দেশগুলি যদি আমরা একভাবে কাজ করতে পারি এবং কার কি চাহিদা সেটা বুঝে আমরা যদি পণ্য উৎপাদন করতে পারি, আমাদের কিন্তু অনেক দূরের দিকে তাকাতে হবে না। আমাদের এই এলাকায় বিশাল বাজার, সেই বাজারটাই কিন্তু আমরা ধরতে পারি এবং সেভাবে আমরা আমাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
তালেবান ও আইএস এর মতো বিএনপি জামায়াতও সন্ত্রাসী গোষ্ঠী বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম। একই সঙ্গে সভ্যতা টিকিয়ে রাখতে এসব সংগঠনকে প্রতিহত করার আহ্বান জানান তিনি। আর নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান বলেছেন, বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে বিতাড়িত করেই তারা ঘরে ফিরবেন।
বিশ দলের ডাকা টানা অবরোধ হরতালের প্রতিবাদে রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে মোটরযান বিক্ষোভ মিছিল করে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ। মুক্তিযোদ্ধাদের এই মিছিলে নেতৃত্ব দেন নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। এর আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম বলেন, বিশ্বের বিভিন্ন দেশে জনগণের রক্ত ঝরাচ্ছে জঙ্গি সংগঠনগুলো, বাংলাদেশেও তার ব্যতিক্রম নয়। সেই জঙ্গিদের মতোই কাজ করছে বিএনপি জামায়াত।
খালেদা জিয়ার জ্বালাও পোড়াও, এটা আপনার নির্বাচনের জন্য না, তত্ত্বাবধায়ক সরকারের জন্য না। এবং যেভাবে আজকে পৃথিবীর বিভিন্ন শহরে, প্যারিস বলেন, ডেনমার্কে বলেন, লিবিয়াতে বলেন, এবং বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে যেভাবে আপনার তাণ্ডব লীলা তারা চালিয়ে যাচ্ছে, বাংলাদেশ তার একটা অংশ। এই আল কায়দা, এই তালেবান, এই আইসিস সবাই কিন্তু একই গোষ্ঠী এবং তাদেরই অংশ আপনার বাংলাদেশের আলবদর, রাজাকার এবং বিএনপি।
একই অনুষ্ঠানে নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান বেগম খালেদা জিয়াকে আবারও গ্রেফতারের দাবি জানান।
দানবের সঙ্গে মানবের কোনো প্রেম হতে পারে না। ওকে বন্দী করুন প্রধানমন্ত্রী, বাংলাদেশের মানুষ বাঁচান, দেশ বাঁচান। বেগম খালেদা জিয়াকে বাংলার রাজনীতি থেকে চিরতরে আমরা ইনশাআল্লাহ বিতাড়িত করেই আমরা ঘরে ফিরব।
এইদিকে আগামী বিশ তারিখের গণমিছিল সফল করতে দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন ত্রাণমন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। বঙ্গবন্ধু এভিনিউতে ঢাকা মহানগর আওয়ামী লীগের বর্ধিত সভায় এ আহ্বান জানান তিনি। সানজিদ আহমেদ, বাংলা ভিশন, ঢাকা।
বাংলাদেশের চলমান রাজনৈতিক সহিংসতায় উদ্বেগ জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিঠি দিয়েছেন জাতিসংঘের মহাসচিব বান কি মুন। চিঠিতে তাদেরকে সংলাপে বসার তাগিদ দিয়েছেন তিনি। এদিকে প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসনকে জাতিসংঘ মহাসচিবের চিঠি দেওয়ার সত্যতা স্বীকার করে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেছেন, খুনিদের সাথে কোনো সংলাপ হবে না।
সহিংসতায় বরাবর উদ্বেগ জানিয়ে আসছেন জাতিসংঘ মহাসচিব বান কি মুন। প্রধান দুই দলের মধ্যে দূরত্ব কমাতে জাতিসংঘের সাবেক সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেস তারাঙ্কোকে দায়িত্ব দিয়েছেন তিনি। এবার সংকটের সমাধানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিএনপি নেত্রী খালেদা জিয়াকে চিঠি দিলেন তিনি। পাঁচ জানুয়ারি নির্বাচনের পর দুই নেত্রীকে লেখা মহাসচিবের এটাই প্রথম চিঠি। মঙ্গলবার নিউ ইয়র্কে নিয়মিত সংবাদ সম্মেলনে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এক প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের সহকারী মুখপাত্র ফারহান হক চিঠি দেওয়ার বিষয়ে কথা বলেন। এদিকে বুধবার সকালে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম জানিয়েছেন, চলমান সংকট কাটাতে জাতিসংঘ মহাসচিব চিঠি দিলেও খুনিদের সাথে সরকার কোনো সংলাপে বসবে না।
যে বর্তমান যে ভায়োলেন্স চলছে এটাকে ডিএসক্যালেট করার জন্য সরকারের অবস্থান পরিষ্কার যে আমরা কোনো খুনির সাথে সংলাপ করতে চাই না, আমরা সন্ত্রাস নির্মূল করতে চাই, বাংলাদেশের মানুষের জান এবং মালের নিরাপত্তা বিধান। এটি চাপ নয়। আপনারা দেখেছেন যে বাংলাদেশের সাথে বন্ধু রাষ্ট্রগুলি এক এক করে বাংলাদেশের যারা নবনিযুক্ত হাইকমিশনার, অ্যাম্বাসেডর এসেছেন, তাদের সকলের সাথে আপনাদের কথা হয়েছে, সেখানে কোথাও থেকে কোনো চাপের কথা নেই।
সহিংসতা বন্ধে জাতিসংঘ মহাসচিব সরকারকে পদক্ষেপ নেবার কথা বলেছেন বলেও জানান শাহরিয়ার আলম।
যে বর্তমান যে ভায়োলেন্স চলছে এটাকে ডিএসক্যালেট।
ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।